আসসালামু আলাইকুম প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অমর নায়ক সালমান শাহ্ অভিনীত বিখ্যাত একটি সিনেমা, যে সিনেমাটি মুক্তির পরেই আলোড়ন সৃষ্টিকারী সিনেমা এবং মা ছেলের গল্প নিয়ে যে সিনেমাটা বাংলাদেশের ব্যবসা সফল ছবির তৃতীয় স্থান অধিকারী যে সিনেমাটা সত্যের মৃত্যু নাই। সত্যের মৃত্যু নাই সিনেমাতে এই যে শুটিং স্পটটি দেখছেন, সেটি হলো রানা নামে যেই ছেলেটি ছিল, জয়ের মা যাকে বোনের ছেলেকে লালন পালন করে ব্যারিস্টার বানিয়েছেন, বিদেশে পড়াশোনা করিয়েছিলেন, যখন নাকি বিয়ের অনুষ্ঠান থেকে এক অনুষ্ঠান থেকে জয়ের মা তাকে, সৎমা তাকে শাবানার সাথে যেতে দেয় নাই, সালমান মানে রানাকে যেতে দেয় নাই, সালমান ভাইয়া যে আনতে গেছিলেন যে সিনারিটা, যে খুব স্পর্শকাতর যেই সিনারিটা ছিল, এইখানেই হয়েছিল সেই শুটিং স্পটটা, শুটিংটা। যখন রানাকে আনতে যায় জয়, তার মায়ের মনের দুঃখ গোছানোর জন্য, চোখের জল না ফেলার জন্য, মুছার জন্য, সেই রানা তো আর আসতে চায়নি। তখন রানার সাথে কথা কাটাকাটি হয়, তার সাথে রানার ভালোবাসার মেয়েটা থাকে, সে তাকে দাইমা বলছিলেন বিদায়, তাকে সে থাপ্পড় দিতে যায়। তখনই রানা তার সাথে তর্ক বিতর্কে জড়ায়, তখনই দুজনে মারামারি করেন। এই সেই স্পটটা, এই সেই স্পর্শকাতর জায়গা যেখানে এই শুটিংটা হয়েছিল। পরে জয়ের মা মানে শাবানা ম্যাডাম এসে তার নিজের সন্তানকে থাপ্পড় মারেন। সে বলতে চেয়েছিল, তারপর তাকে বলতে দেওয়া হয়নি যে কেন সে তাকে মারতেছিলেন, কিন্তু তারপরও মাও তাকে রানাকে নিয়ে যেতে পারেনি, তার ভালোবাসার মানুষের হাত ধরে সে চলে যায়। সে স্পর্শকাতর শুটিং স্পটটা এই স্পটটার মধ্যে হয়েছে। 30 বছর আগে এখানে যে গাছগুলো ছিল এখন তো অনেক বড় হয়ে গেছে, সে আগের মতো পরিবেশ নেই, সে আগের মতো গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আগে তো বাগান করা ছিল, এগুলো এমন মনে হইতো। সেই স্পর্শকাতর যে সিনেমাটা সত্যের মৃত্যু নাই সিনেমাতে, এই শুটিংটা এখানে করা হয়েছিল। সে মারামারি শুটিংটা এখানে করা হলো।
আসলে স্মৃতি বড়ই মধুর, আবার বড়ই কষ্টের। হারানোর বেদনা যে সালমান ভক্তদেরকে কত করে করে খায়। যখন এই স্মৃতিবিজড়িত জায়গাগুলোতে যাই আমি, তখন খুব মিস করি মানুষটিকে। এই স্পটটাই ছিল সেই স্পট যেখানে রানা আর জয় দুজনে মারামারি করেন। রানা তার মায়ের কাছে নিতে আসেন, জয় তার মায়ের কাছে রানাকে নিতে আসেন।